হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা শুরু করছি দুপুর থেকে, সকাল থেকে শুরু করা হয়নি কারণ রান্নাবান্নার ঝামেলা ছিল না, তাই জন্য ভিডিওটা শুরু করিনি। ভেবেছিলাম একবারে ওখানে গিয়েই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। তো এটা হচ্ছে ভীম একাদশীর পরের দিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো এই যে সকালবেলা ঘরের কাজ বাজ সেরে স্নান টান করে দুপুরবেলা চলে এসেছি এখানে খেতে। আর এখানে হচ্ছে নিরামিষ খাওয়া দাওয়া, ভীম একাদশীর পরের দিন নিরামিষ রান্না হয়। সবাই পাড়ার যে কটা ফ্যামিলি আছে সবাই যে যেরকম পারে চাঁদা দেয়, দিয়ে পরের দিন একসাথে সব রান্নাবান্না হয়। আর এটা হচ্ছে কাকাদের পিকনিক স্পট, সেখানেই রান্নাবান্না হয়েছে। সব রাঁধুনি রান্না করেছে, যা কাকিমা সবাই কেটে কুটে দিয়েছিল। তো এই যে খেতে চলে এসেছি, এসে দেখছি প্রচণ্ড ভিড়, ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো তারপর ভিড়টা কমতে খেতে বসে গেছি। তো মেনুতে হয়েছে তোমার শুক্তো, ডাল, আলু ভাজা, এঁচোড়, ধোকার তরকারি, পায়েস, চাটনি, পাঁপড়। তো খেয়ে দেয়ে উঠলাম। আর এই যে আমার ননদ তার গপুকে খেতে যাওয়ার আগে খেতে দিয়েছিল। তো এবার হচ্ছে গপুর খাওয়া যেতে তুলে নিচ্ছে ঝুড়িতে, আর যেখানে যায় ওর গপুকে নিয়ে যায়। তো খাওয়া দাওয়া হয়ে যেতে এই যে তোমাদেরকে একটু গপুকে দেখিয়ে দিলাম। তো এই যে দেখো পিকনিক স্পট বলে চারদিকে সব ফুল গাছ লাগানো আছে, সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর লাগছে না কালারিং ফুলগুলো। আর এদিকে দেখো মাম্মাম তো সেই রোদের মধ্যে ছুটে বেড়াচ্ছে মাঠে, ঘেমে যাচ্ছে, বারণ করছে শুনছে না, প্রচণ্ড ছুটছে। ওই যে দেখো। আর এই যে আমি একটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর তোমার দাদাভাই ওদিকে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দু একজন খাচ্ছে। তারপরে ওই যে বাসন ফাসনগুলো সব মাঝামাঝি করতে হবে, এই যে কড়া ফড়াগুলো সব নিয়ে যাচ্ছে, ছেলেরা মেয়েরা মিলে মাজবে। আর এই যে এবার আমি বাড়ি চলে যাব, ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। তো এই যে আমি বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। আর ভিডিওটা একটুখানি ছোট ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।